দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। ঘুম থেকে উইডাই দেখি এই বুইরা বেডি আর বুইরা নাতির যেই অবস্থা, তারা মনে করেন যে সোশ্যাল মিডিয়াটারে কাঁপায়া লাইতাছে। পুরা মোবাইলটা মনে করেন যে সকাল থেকে ঘুমেতে উইডাই তাদের যন্ত্রণা। তারা ফেসবুকে এই সেই কত কিছু এই করতাছে সেই করতাছে, দুই দিন পর পর যাইতাছে আবার আইতাছে, যাইতাছে আবার আইতাছে, এরম করতাছে ভাই। কিন্তু ফেসবুকে ওরা কি ট্রেন্ডিং কাঁপানোর লেগে এসব করতাছে নাকি বুঝতাছি না। বুইরা বেটিরে বিয়া লইছ তুই সংসার কইরা খা, সংসার না কইরা দুই দিন পর পর কত ধরনের নাটক এই সেই করে ভাই। তো এইসব দেখার লেগে তো আমি ফেসবুকে ঢুকতেই পারতাছি না। ফেসবুকে খালি ওদের চিন্তা ভাবনা, ওরাই সব কিছু করতাছে ভাই। তো এমন কি লেগে যে করতাছে কিছু বুঝতাছি না। তো দেখবেন ভিডিওটা আপনারাই দেখবেন, উপরে দেওয়া আছে ভিডিওটা কি করতাছে। বুইরা বেরিয়ে জামাই কইতাছে যে ওরা নাকি কাজের মাইয়া সিকিউরিটি মিকিউরিটি আইনা ওরা কিডন্যাপ শুরু করে দিছে। আর বুইরা বেডি কইতাছে কিছু করে নাই, ও নির্দোষ। তাইলে কাড্ডা বিশ্বাস করবেন ভাই? কিন্তু নাটক তো দুদিন পরে পরে আমরা দেখতাছি, ফেসবুকটা আমাদের ঢুকতে পারতাছি না। এখন আপনারাই কোহাইন এটা কিতা হইব লাস্টে বেলা গাই বাছুরে কি আবার মিল হইব নাকি কি হইব, এটা আপনারাই জানেন। তো আপনাদের হাতে তুইলা দিতেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করবেন।